সালাম আলাইকুম। আজকে আমাদের যেই স্টক সেটা হচ্ছে স্কয়ার ফার্মা, এটা নিয়ে আলোচনা করব। আমরা যাব স্কয়ার ফার্মাতে। সো আমরা দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মা কি করছে, একটু দেখি। মান্থলিতে, মান্থলি এর বেসিসের দিকে যদি তাকাই, আমরা একটা কথা বারবারই বলছিলাম যে প্রাইস যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলের দিকে যায়, আর দেখেন 90 ডিগ্রি মানে একেবারে খাম্বা না, অনেকে মনে করতে পারে মার্কেট তো ভাই এভাবে চলে, ঠিক আছে, এটা হচ্ছে 90 ডিগ্রি মার্কেটের জন্য। আমরা নর্মালি 90 ডিগ্রি কি বুঝি? 90 ডিগ্রি মানে এটা বুঝি, এটা তো মার্কেটে ওঠার কোনো সুযোগ নাই, তার কারণ হচ্ছে যদি এটা সিঙ্গেল ক্যান্ডেল না হয় লাইক this, এরকম হলে হয়তো এটা পসিবল, কিন্তু মার্কেটে তো ভাই যখনই যায় একটা ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটা একটু ডানে হিলে যায়। সো অনেকে বলতে পারে ভাই 90 ডিগ্রি বললেন তো 90 ডিগ্রি তো হয়নি, তো এটা ভাই আমার দোষ না ভাই, এটা মার্কেটের দোষ, মার্কেট এটাকে মেনটেন করে, ঠিক আছে। কারণ ধরেন ভুল ধরার জন্য তো ভুল তো ভুলই দিন শেষে, তা আমি একটা কথা বলছি এটা ভুল হতেই পারে। সো মার্কেট যখন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে উঠে সে ড্রপ করে 90 ডিগ্রির মতো করেই। আমরা অলরেডি 2-3টা ভিডিও তো বলেছি, বা সামনে আরও যতগুলো ভিডিও আমরা পাবো ওখানে যদি এরকম কিছু পাই অবশ্যই আমরা সেটাকে বলবো। সো এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের প্রাইস এটাকে ব্রেক করেছিল, এখানে এসে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু প্রিভিয়াস যে হাই আছে সেটা এখন পর্যন্ত সে আসলে ব্রেক করেনি। আর প্রাইসটা একই জায়গার মধ্যে ছিল, তার কারণ হচ্ছে আপনার এখানে যে ফ্লোর প্রাইসটা ছিল 209 টাকায়, সেটার মধ্যে সে আসলে সীমাবদ্ধ ছিল। আমি জানি না সেটা খুলেছে কিনা, যদি খুলে থাকে ব্যাপারটা একরকম, আর যদি না খুলে থাকে তাহলে ব্যাপারটা আরেক রকম। আমরা দেখতে পাচ্ছি ফ্লোর প্রাইস মেবি খুলে দিয়েছে, হ্যাঁ ফ্লোর প্রাইস অবশ্যই খুলেছে, তার কারণ হচ্ছে ফ্লোর প্রাইস না খুলে এটা নিচে আসতো না। সো ফ্লোর প্রাইসের পরে আমাদের যে এরিয়াটা সেটা হচ্ছে এটা লাস্ট লো এখন পর্যন্ত, এবং প্রিভিয়াস যে হাই আছে সেটাকে সে ব্রেক করেছে। সো প্রাইস এখন আসলে এটার মধ্যে ঘোরাফেরা করবে, বা এইখানে আসার পরে প্রাইস কিছুটা মুভ আপ করার পসিবিলিটিস রাখে। সব আমরা আরেকটু মান্থলিতে যাব, তারপর আমরা জিনিসটা নিয়ে আরেকটু আলোচনা করছি। ফার্স্ট অফ অল হচ্ছে প্রাইস এখানে যখন উঠছিল প্রথমে এখানে হাই করলো, then low, then high, then low, then high, then low. দেখেন প্রত্যেকবার একই রকমের একটা সে কি বলে আসলে মুভমেন্টের দিকে ছিল, কিন্তু সর্বশেষ যখন এটাকে ব্রেক করলো, লাইক আমি জিনিসটাকে একটু বুঝাই, এই হাই করলো, এই লো করলো, দেন হাই করলো, দেন লো করলো, কতটুকু এইটুকু। দেখেন প্রাইস এটাকে ব্রেক করলো, ব্রেক করে এই হাইয়ের মধ্যে এসে কিন্তু প্রাইস কি করছে, ওঠার চেষ্টা করেছে। আলটিমেট এটা কিন্তু সে এখন পর্যন্ত ব্রেক করেনি। ডান। আচ্ছা, প্রবলেম কিন্তু এখানেই শেষ না, এরপরের প্রবলেম যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে প্রিভিয়াস যে লো, অর্থাৎ লাস্ট যে লো, এটাকে সে ব্রেক করে ফেলেছে এই জায়গায়, কিন্তু এখন পর্যন্ত এটাকে ব্রেক করেনি। তো আমরা এখন ধারণা করতে পারি প্রিভিয়াস যে লোটা, অর্থাৎ এই যে লো, এটার নিচে এসে প্রাইস হয়তো ট্রেড করবে। তাহলে আমরা একটু দেখবো যে এখানের নিচে প্রাইস কোথায় আছে। দেখেন এটা আমি বলছি না, এটা মার্কেট বলছে, এটা কিন্তু আমার দাগ না, এটা মার্কেটের দাগ। এখন ফ্যাক্টর হচ্ছে মার্কেট যখন এই ধরনের মুভমেন্টগুলো করে, মার্কেট চেষ্টা করে যে স্পেসিফিক প্রাইস পয়েন্টগুলো যেগুলো মার্কেট দেখে সবসময়, এগুলো নিয়ে কাজ করবার জন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি 196 197 টাকার যে গ্যাপটা, সেই গ্যাপটার মাঝখানে আমাদের মার্কেটটা কী করেছে, উঠেছিল। তো প্রাইস যদি এটা নিচে আসে তাহলে হয়তো আমরা দেখতে পাবো প্রাইস এখানের কোনো একটা অংশে এসে নতুন করে হাই করার পসিবিলিটিস তৈরি করছে, ঠিক আছে। আমি যতক্ষণ পর্যন্ত এটাকে ভাঙছে না ততক্ষণ পর্যন্ত বলছি না এই মার্কেট অনেক বেশি উপরে যাবে, যেতেও পারে। ইন্ডেক্স মুভার, মার্কেটে ভালো একটা চালচলন তৈরি হয়েছে, মার্কেটে টাকা ঢুকছে, প্রত্যেক দিন ভালো ট্রেড হচ্ছে, হতেই পারে। আমি বলছি না যে এটাকে সে ব্রেক করবে না, যদি সে ব্রেক করে ফেলে, যদি সে ব্রেক করে তখন আমাদের বাই বায়াস হয়ে যাবে এই অংশে 216 টাকার যে এরিয়া এইটা। দেখেন আপনি যদি এটাকে ব্রেক করার পরে চিন্তা করেন যে ভাই এটা তো ব্রেক করে ফেলছে আমি কিনি, ভাই কিনতে পারেন, কোনো প্রবলেম নেই, তবে ঝুলে যাওয়ার পসিবিলিটিস থাকে। কেন? যারা দেখেন এখান থেকে ব্রেক করার পরে কিনছে, এরা এটুকু পর্যন্ত পাইছে, প্রাইস ড্রপ করছে, আপ করছে, প্রাইস এটাকে ব্রেক করছে। এটা কিন্তু আমি মান্থলি দেখাচ্ছি, ডেইলি না। ডেইলিতে তারা কি কনফার্মেশন পেলো, একটা ক্যান্ডেল কনফার্মেশন পাইছে বা এটা ব্রেক করে ফেলছে, করার পরে কি করলো, মার্কেট কিন্তু ঝুলে গেছে। এটা এখন পর্যন্ত তারা যে প্রাইসে বাই করেছিল ওইখান পর্যন্ত জাস্ট রিসেন্টলি আসছে, কত বছরে? অ্যারাউন্ড 3 বছর পর। এই জিনিসগুলো না করে আমরা চেষ্টা করব প্রাইস কখন রিট্রেস করতেছে সেটা দেখার জন্য। হাই প্রাইসে বাই করার থেকে বেটার অপশন হচ্ছে লো প্রাইসে এসে আপনার যখন প্রাইস রিট্রেস করবে তারপরে বাই করাটা হচ্ছে বুদ্ধিমানের কাছে। সো আমি আপনাকে অবশ্যই বলবো অপেক্ষা করতে, অপেক্ষা না করে আপনি এখানে কোনো কিছু করেন না। আপনি যদি বাই করতে হয় তাহলে 197 টাকার নিচে প্রাইস যখন আসবে তখন সেম টু সেম আমাদের যে মেজামশন থাকে সেভাবে আমরা ট্রেড করব, লাইক this. এখানে যখন প্রাইস এসছে, আসার পরে এখানে উপরে উঠলো, উপরে উঠে লো করলো, দেন একটা ডাব্লিউ প্যাটার্ন করছে। আমরা যদি দেখি ডাব্লিউ তো আপনি খুঁজবেন এভাবেই খুঁজেন, চলেন এটা একটা ডাব্লিউ, ঠিক আছে, এই যে ডাব্লিউ, এই ধরনের ডাব্লিউ হতে হবে, ঠিক আছে। এখানে একটা ডাব্লিউ, কিন্তু এটাকে হাই করেনি, এটাকে হাই করলে ব্যাপারটা একরকম হতো, যেহেতু সে করেনি সেটা বাদ। আমাদের নতুন হাই করলো কোথায়? এখানে, কিন্তু সে রিট্রেস করেছে কিনা এবার আমরা এটাকে দাগ দিই, কেমন? চলেন, এই এটা একটা যন্ত্রণা, আমরা এটা দিয়ে দিই তাহলে থাকবে জিনিসটা, এই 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 এভাবে, ঠিক আছে। এটা হলো আমাদের একটা ডাব্লিউ। আমরা যাবো ক্যান্ডেলস্টিক্স প্যাটার্নে, এখানে আসার পরে প্রাইস আমরা দেখবো এটার ভিতরে ঢুকেছে কিনা, না প্রাইস এটার মধ্যে ঢুকেনি। তো আলটিমেট প্রাইসটা কোথায় ঢুকছিল? প্রাইস ঢুকছে এখানে, এটা এখানে ঢোকার পরে প্রাইস কি করলো, আপ মুভ দিয়েছে। সো এটা আমাদের একটা স্মার্ট মানি কনসেপ্টের ব্যাপারে একটা কথা আছে, সেটা নিয়ে আমরা আলোচনা কখনো করিনি। আপনাদের যদি কখনো লাগে আমার ফেসবুকে, সরি ইউটিউবের চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারেন। সো এখানে আমরা একটু যদি তাকাই তাহলে আমাদের এটা, হ্যাঁ এটাই সবচেয়ে বেস্ট এরিয়া ছিল বায়ের জন্য, 204 টাকা থেকে 208 টাকা প্রাইস এখান থেকে আলটিমেটলি মুভ করেছে উপরের দিকে। যাই হোক, আমরা এটা এভাবেই দেখছি এই মুহূর্তে। সো প্রাইস যেহেতু এটাকে ক্লোজ করেনি সেক্ষেত্রে আমি এটাকে ধরছি না। আমার এরিয়া এখন এখানে 212 টাকা, এখানে আসার পরে হয়তো প্রাইস মুভ করবে, আপনারাও দেখবেন অবশ্যই 212 টাকা, অর্থাৎ এখানে যদি 213 টাকার যে লেভেলটা আছে আমি দাগ দিয়ে রাখি, নাহলে বলবেন ভাই আপনি দাগ দেননি। প্রাইস এখানে আসার পরে আবার মুভ ব্যাক করবে, এমনটা আমি আশা করছি, ঠিক আছে। Thank you.